কালো হওয়ার জন্য শুনলেন কটু কথা, তারপরও খেলেন লাল কার্ড। এ কেমন আচরণ ভিনির সঙ্গে? স্পেনে থাকলে তিলে তিলে শেষ হয়ে যেতে পারে ভিনির ক্যারিয়ার। শেষ পর্যন্ত রেফারিরাও ভিনির বিপক্ষে চলে গেলেন। এভাবে আর কত কাঁদবেন ভিনিসিয়ুস? ভিনিসিয়ুসকে তিলে তিলে শেষ করে দিচ্ছে লা লিগা। রিয়াল madrid কে সবটুকু উজাড় করে দিয়েও রক্ষা নেই। দর্শকদের ভালোবাসা কিংবা প্রতিপক্ষ খেলোয়াড়দের সম্মান দেখানো দূরে থাক, উল্টো তাকে শুনতে হয় গালাগাল। তাকে বাঁচাতে সতীর্থদের চেষ্টার অন্ত নেই, কিন্তু ভয়ঙ্কর বর্ণবাদ তাকে কুঁকড়ে খাচ্ছে। সবশেষে ভ্যালেন্সিয়া ম্যাচেও তেমনটা হলো। ভিনিসিয়ুসকে রক্ষা করার দাবি তুলেছিলেন থিবো কোর্তোয়া, কিন্তু কাজের কাজ কিছু হয়নি। ড্রিবল করতে গিয়ে একের পর এক বাজে ট্যাকেলের শিকার হচ্ছেন। প্ররোচিত করে হলুদ কার্ড বা লাল কার্ড খাওয়ানো কিংবা বর্ণবাদী আক্রমণ, কি হচ্ছে না ভিনিসিয়ুসের সঙ্গে? সাম্প্রতিক কিছু পরিসংখ্যান বিশ্লেষণ করে দেখা গেছে, এ মৌসুমে ইউরোপের শীর্ষ পাঁচ লিগে খেলা ফুটবলারদের মধ্যে সবচেয়ে বেশি ফাউলের শিকার হয়েছেন ভিনিসিয়ুস। এটা না হয় মাঠের ব্যাপার, প্রতিপক্ষের চ্যালেঞ্জ তাকেই সামলাতে হবে, কিন্তু গ্যালারি থেকে ধেয়ে আসা বর্ণবাদী আচরণের কি হবে? প্রতিপক্ষের মাঠে ভিনিসিয়ুসের খেলতে নামা আর বর্ণবাদের শিকার হওয়া যেন নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। গতরাতে ভ্যালেন্সিয়ার বিপক্ষে ঘটনাবহুল ম্যাচেও বর্ণবাদী আচরণ আর বাজে ট্যাকেলের শিকার হয়েছেন ব্রাজিলিয়ান উইঙ্গার। প্রতিবাদ করতে গিয়ে দেখেছেন লাল কার্ড। ম্যাচে real madrid এক শূন্য ব্যবধানে হেরেছে, কিন্তু ফল ছাপিয়ে আলোচনায় ভিনির নাজেহাল হওয়ার ঘটনা। ম্যাচে একাধিকবার দুই দলের খেলোয়াড়দের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। ভিনিসিয়ুসের উদ্দেশ্যে কিছু একটা বলতে থাকেন এক দর্শক, সেদিকে তেড়ে গিয়ে জবাব দিতে থাকেন ভিনি। তাতে খেলা বন্ধ থাকে অনেকটা সময়। সব মিলিয়ে ম্যাচের স্থায়িত্ব ছিল একশো সাত মিনিট। এক পর্যায়ে রেফারি রিকার্দো দি বুর্গোস বর্ণবাদ বিরোধী প্রোটোকল সক্রিয় করতে বাধ্য হন। খেলা বন্ধ থাকার সময় তিনি দর্শকদের এই বলে হুমকিও দেন যে আর কেউ বর্ণবাদী মন্তব্য করলে ম্যাচ স্থগিত করা হবে। বর্ণবাদী আক্রমণে অতিষ্ঠ হয়ে ভিনিসিয়ুস খেলা চালিয়ে যেতে চাননি। পরে কোচ কার্লো আনচেলত্তির সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত পাল্টে মাঠে থেকে যান তিনি। প্রতিপক্ষের মাঠে বারবার বর্ণবাদের শিকার হওয়াকে এখন স্বাভাবিক ব্যাপার মনে হয় ভিনিসিয়ুসের কাছে। এর জন্য স্প্যানিশ ফুটবল ফেডারেশনকে দায়ী করেছেন ব্রাজিলিয়ান তারকা। ম্যাচ শেষে ইনস্টাগ্রামে বাইশ বছর বয়সী তারকা লিখেছেন, এটা প্রথম, দ্বিতীয় কিংবা তৃতীয়বার নয়। লা লিগায় বর্ণবাদ স্বাভাবিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে। খোদ কর্তৃপক্ষ ও স্পেনের ফুটবল ফেডারেশন এটা মনে করে এবং সমর্থকদের দলগুলো সাহস যোগায়। ভিনি আরও লিখেছেন, চ্যাম্পিয়নশিপ আগে রোনালদিনিও, রোনালদো, ক্রিস্টিয়ানো, মেসিদের দখলে ছিল, এখন এটা বর্ণবাদীদের দখলে। একটা সুন্দর জাতি আমাকে স্বাগত জানিয়েছিল, সে জাতিকে আমি ভালোবাসি, কিন্তু কিছু মানুষ স্পেনকে বর্ণবাদী দেশ হিসেবে বিশ্বের কাছে পরিচয় করিয়ে দিচ্ছে। যেসব স্প্যানিশ আমার সঙ্গে একমত হবেন না, তাদের জন্য আমি দুঃখিত। তবে বলতে বাধ্য হচ্ছি, স্পেন আজ ব্রাজিলিয়ানদের কাছে বর্ণবাদী দেশ হিসেবে পরিচিত হয়ে উঠেছে। দুর্ভাগ্যজনকভাবে প্রতি সপ্তাহে এমনটা ঘটতে থাকলে আমি একা প্রতিহত করতে পারবো না। তাহলে কি আগামী মৌসুমে স্পেন ছেড়ে অন্য কোনো দেশে পাড়ি জমাবেন ভিনি? তার প্রতিনিধিরা কিন্তু সে সম্ভাবনা উড়িয়ে দিচ্ছেন না। ইএসপিএনকে এক সূত্র জানিয়েছে, এখনই রিয়াল ছাড়ার ইচ্ছা নেই ভিনিসিয়ুসের, তবে তিনি তার ধৈর্যসীমার শেষ প্রান্তে আছেন। এদিকে ভিনিসিয়ুসের বর্ণবাদী আক্রমণের শিকার হওয়া নিয়ে কোচ আনচেলত্তিও ম্যাচ শেষে কথা বলেছেন। তার মতে লা লিগার সমস্যা আছে, ফুটবল নিয়ে কিছু বলতে চাই না, যা বলবো সব আমাদের সঙ্গে ঘটে যাওয়া বিষয় নিয়ে। এই মুহূর্তে এটা ম্যাচ হারের চেয়েও গুরুত্বপূর্ণ। এই লিগে খারাপ কিছু ঘটছে।
ভিনিসিয়ুস খেলা চালিয়ে যেতে না চাইলেও আনচেলত্তি তাকে বুঝিয়ে মাঠে রেখেছেন। সে আর মাঠে নামতে চায়নি। আমি বলেছি খেলা বন্ধ করা ঠিক হবে না, এখানে তুমি দায়ী কিংবা অপরাধী নও, তুমি ভুক্তভোগী। এটা শোনার পর সে মাঠে ফিরেছে।